নমস্কার বন্ধুরা, welcome to SLS of Raj YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আইপিএল নিয়ে। কালকে যে দিল্লি এবং লখনৌয়ের ম্যাচটা হলো সেটা নিয়ে কথা বলবো এবং কলকাতার রাজস্থানের সঙ্গে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচ নিয়ে কথা বলবো। কলকাতা এবং রাজস্থানের কী কী চেঞ্জ হতে পারে সেটা নিয়ে কথা বলবো। তো ইন্টারেস্টিং ভিডিওতে চলছে, লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে please like, comment and share করে। তো বন্ধুরা, কালকে যে দিল্লি জিতেছে তার মূলত দুজন ইয়ংস্টারের কারণে। একটা হচ্ছে আশুতোষ শর্মা আর একটা হচ্ছে বিপ্রজ নিগম। সত্যি ভাই, আশুতোষ শর্মাকে তো আমরা চিনি, আগের বছরও দারুণ দারুণ নক করেছে, ঠিক আছে। কিন্তু এবারে বিপ্রাজ নিগম ভাই 15 বলে 39 রান করে সেখান থেকে ম্যাচটাকে একদম টেনে আনে। কিন্তু আশুতোষ শর্মা একটু স্ট্রাগল করেছিল এবং বিপ্রাজ নিগম এসে যে শটগুলো খেলেছে তার মধ্যেই, ঠিক আছে, আশুতোষ শর্মা কিন্তু কনফিডেন্স পেয়েছে এবং আশুতোষ শর্মা লাস্ট পর্যন্ত ম্যাচটা জিতিয়ে দিয়েছে। আর একদিকে ভাই ঋষভ পন্থ, কি বলবো ভাই, 27 কোটি টাকার প্লেয়ার, ঠিক আছে, মানে তার একটুকু আঁচ দেখা গেল না প্রথম ম্যাচে। ভাই কি বলবো, মোহিত শর্মার ইজি স্ট্যাম্প আউট মিস করেছে, যেখানে মোহিত শর্মা আউট হয়ে গেলেই ম্যাচটা জিতে যায় লখনৌ, সেখানে স্ট্যাম্প আউট মিস করেছে। তার সঙ্গে ভাই যেখানে এত রান হয়েছিল সবাই মেরে খেলছে, সেখানে 6 বলে 0 রান করে পেভিলিয়নে চলে যায়। তো সঞ্জীব তো মানে রাগার কথা। যেদিকে কে রাহুল এই ম্যাচে খেলতে পারেনি, তো কে রাহুল খেললে খুব ভালো হতো, কারণ কে রাহুলের বেবি গার্ল হয়েছে, এই জন্য খেলতে পারেনি। তো মোটামুটি কালকে দিল্লি জিতে শুরু করলো তাদের ম্যাচ, আর লখনৌ হেরে শুরু করলো। বন্ধুরা, আবার যদি আমরা ম্যান টপিকে আসি, তো কলকাতা এবং রাজস্থানের কালকে ম্যাচ রয়েছে গৌহাটিতে। গৌহাটিতে দুটো ম্যাচ রয়েছে রাজস্থানের হোম গ্রাউন্ড, যেখানে কলকাতা এবং রাজস্থান দুই দল কিন্তু মোটামুটি ফ্যান্স পাবে, ঠিক আছে। তো কলকাতাও সেখানে ফ্যান্স পাবে। তো মোটামুটি দারুণ একটা খেলা হতে চলেছে এবং দুটো দলই তাদের ফার্স্ট ম্যাচ হেরে এখানে আসছে। তো দুজনেই চাইবে যে তাদের সেকেন্ড ম্যাচ জিতে শুরু করা, ঠিক আছে, সেকেন্ড ম্যাচটা যাতে জিতে শুরু করতে পারে, তো সেটা চেষ্টা করবে। তো যদি আমরা রাজস্থানের প্রথম প্লেইং 11 নিয়ে কথা বলি, তো বন্ধুরা গৌহাটির পিচ কিন্তু মূলত স্পিন ফ্রেন্ডলি হয়, আর সেই স্পিন ফ্রেন্ডলি পিচে সঞ্জু স্যামসন চাইবে যে আরও একটা এক্সট্রা স্পিন খেলাতে, কারণ আগের ম্যাচে তারা তাদের একটাই স্পিন খেলছিল, তো এই ম্যাচে দুটো স্পিন নিয়ে চাইবে, আর সেই জায়গায় হাসারাঙ্গা খেলতে পারে। আর যদি হাসারাঙ্গা খেলে তাহলে ফজলুল ফারুকি আর আর্চারের মধ্যে যে কোনো একজনকে বাদ দিতে হবে। আর আর্চার যা আগের ম্যাচে রান খেয়েছে ভাই, 76 রান খেয়েছে, কিন্তু আমার মনে হয় না আর্চারকে এই ম্যাচে বাদ দেবে। বাদ দিতে গেলে ফজলুল ফারুকিকে বাদ দেবে, তো আর্চার এই ম্যাচে খেলবে। আর যদি আমরা মানে ওদের রাজস্থানে যদি প্লেইং 11 নিয়ে কথা বলি, ওপেনিংয়ে সঞ্জু স্যামসনের সঙ্গে যশস্বী জয়সওয়াল, তিনে রিয়ান পরাগ, চারে নীতিশ রানা, পাঁচে ধ্রুব জুরেল, ছয়ে হচ্ছে হেটমায়ার, সাতে হচ্ছে দুবে, আটে হচ্ছে হাসরাঙ্গা, নয়ে আর্চার, 10-এ হচ্ছে থিকসানা, 11 হচ্ছে তুষার দেশপান্ডে, আর 12 নামবে সন্দীপ শর্মা। এটা নিয়েই নামবে মূলত রাজস্থান রয়্যালস। এবার যদি আমরা কলকাতা নাইট রাইডার্স নিয়ে কথা বলি, তো কলকাতা নাইট রাইডার্স তেমন কোনো টেকনিক্যাল চেঞ্জ করবে না। হ্যাঁ, যদি করতে পারে একটাই চেঞ্জ, যে একটা বাড়তি স্পিনার নিয়ে খেলতে পারে। তো সেখানে স্পেন্সার জনসনের জায়গায় হয়তো ময়ন আলী খেলতে পারে। ময়ন আলী খেললে কী হবে না, ব্যাটিংটাও বাড়বে, এবং বোলিংটাও ঠিকঠাক হবে। আর হ্যাঁ, যদি বলে ইন্ডিয়ান কোনো স্পিনার আনবো, তাহলে সেখানে বৈভব অরোরার জায়গায় আমরা দেখতে পারি অনুকূল রয়কেও। অনুকূল রয় আসলে কী হবে, ব্যাটিংটা বেড়ে যাবে, ঠিক আছে। আর যদি অনুকূল রয়কে না আনে তাহলে মায়াঙ্ক মার্কান্ডেকে আনতে পারে। তো এই একটা চেঞ্জ হতে পারে স্পিনার নিয়ে, তো তেমন কোনো চেঞ্জ হবে না। আগের ম্যাচে যে প্লেইং ইলেভেন নিয়ে খেলছিল সেই প্লেইং ইলেভেন নিয়েই খেলবে। এবার তোমাদের মত অনুযায়ী যে কলকাতা কাকে চেঞ্জ করলে সবথেকে ভালো হয় সেটা তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে please like, comment and share করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।